প্রায় প্রতিটি বাড়িতে তুলসী গাছ থাকে। সনাতন ধর্মে তুলসী গাছকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। এই গাছ সুখ এবং সৌভাগ্য বৃদ্ধি করে। ভগবান বিষ্ণুর কাছে তুলসী খুবই প্রিয়, তাই একে বিষ্ণুপ্রিয়া বলা হয়। যে বাড়িতে তুলসী গাছ থাকে সেখানে ভগবান বিষ্ণুর আশীর্বাদ পাওয়া যায়। বাড়িতে তুলসী গাছ লাগানোর কিছু বিশেষ নিয়ম আছে যা মেনে চলতে হবে। তুলসী সংক্রান্ত এই নিয়মগুলি না মানলে ঘরে দরিদ্রতা আসতে পারে। জেনে নিন তুলসী গাছ সম্পর্কে এই নিয়মগুলি সম্পর্কে। রবিবার ভুলেও তুলসী গাছ লাগাবেন না। এই দিন তুলসী গাছে জল দেওয়া উচিত নয়। রবিবার তুলসী পাতা তোলাও খুব অশুভ মনে করা হয়। পৌরাণিক বিশ্বাস অনুসারে তুলসী মাতা রবিবার ভগবান বিষ্ণুর জন্য নির্জলা ব্রত পালন করেন। বন্ধুরা, রবিবার তুলসীর এই নিয়মগুলো অবশ্যই মেনে চলতে হবে। বৃহস্পতিবার তুলসীর চারা রোপণ করা খুবই শুভ বলে মনে করা হয়। বৃহস্পতিবার ভগবান বিষ্ণুকে উৎসর্গ করা হয় এবং তুলসী তার খুবই প্রিয়। তাই বৃহস্পতিবার বাড়িতে তুলসী গাছ লাগালে শ্রী হরির আশীর্বাদ সর্বক্ষণ পাওয়া যায়। যাদের কুণ্ডলিতে দুর্বল বুধ গ্রহ আছে তারা বুধবার বাড়িতে তুলসী গাছ লাগান। এটি বুধের অবস্থাকে শক্তিশালী করে তোলে। তুলসী গাছ লাগানোর সময় সঠিক দিকটা মাথায় অবশ্যই রাখুন। তুলসী গাছ দক্ষিণ পূর্ব কোণে লাগানো উচিত নয়। তুলসী গাছ কখনোই দক্ষিণ পূর্ব দিকে রাখবেন না, কারণ এই দিকটিকে আগুনের দিক বলে মনে করা হয়। এটি সর্বদা উত্তর বা উত্তর পূর্ব দিকে রাখা উচিত। তুলসীকে কখনোই অন্ধকারে রাখা উচিত নয়। সন্ধ্যায় অবশ্যই তুলসী গাছে প্রদীপ প্রদান করুন। তুলসী গাছের চারপাশে কোনো ময়লা রাখবেন না। কোনো কাঁটাযুক্ত গাছের সঙ্গে তুলসী গাছ কখনোই রাখবেন না। তুলসীর শুকনো পাতা কখনো ফেলে রাখবেন না, বরং পাতা ধুয়ে তুলসী গাছের মাটিতে রাখুন। তুলসী গাছ মাটিতে না লাগিয়ে সবসময় পাত্রে লাগাতে হবে। ঘরে শুকনো তুলসী গাছ রাখবেন না, কারণ এটি পরিবারের সদস্যদের দুর্ভাগ্য ডেকে আনে। স্নান না করে কখনোই তুলসী গাছে স্পর্শ করা উচিত নয়। বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।